Hello friends, Simply Urmii তে আপনাদের সকলকে স্বাগত রইল। আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন। আজ আমি হাজির হয়েছি আরেকটি স্ন্যাক্স রেসিপি নিয়ে। চায়ের সাথে একটু টা হলে মন্দ হয় না, আর সেই টাটা যদি একটু অন্যরকম হয়ে থাকে তাহলে তো জমে যাবে সন্ধেটা। তো চলুন দেখে নেওয়া যাক। তো প্রথমেই দেখুন একটা মিক্সিং জার নিয়েছি, আর এতে আমি দিয়ে দিচ্ছি থোড়। থোড় আমি আগের দিন একটা রেসিপি দেখিয়েছি, তার থেকেই আমি এক টুকরো বাঁচিয়ে রেখেছিলাম। সেই থোড়ের টুকরোটা ভালো করে পেস্ট করে নিয়েছি। এবার দেখুন আমি ছোলার ডাল আগে থেকে ভিজিয়ে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রেখেছিলাম, সেটা এই থোড় বাটার মধ্যে দিয়ে দিলাম। সবগুলো দিয়ে এরও একটা পেস্ট বানিয়ে নেব। দুটো একসাথে পেস্টটা বানিয়ে নিয়েছি। নিয়ে এবার একটা বোলের মধ্যে আমি নিয়ে নিচ্ছি। এবার এতে আমি কিছু অ্যাড করব, দেখতে থাকুন, চলে যাবেন না। এবার চারটে কাঁচা লঙ্কা নিয়েছি, একটা পেঁয়াজ নিয়েছি, এগুলো ঝপ করে আমি চপ করে নিয়েছি। এই চপ করা পেঁয়াজ লঙ্কাটা আমি ওই মিশ্রণে দিয়ে দিলাম। সবগুলো দিয়ে এবারও কিন্তু শেষ নয়, আরও কিছু মেশাবো। হাফ চামচ পরিমাণে রসুন বাটা দিলাম। এবার দেব হাফ চামচ পরিমাণে আদা বাটা। তারপরে দেব কালারের জন্য হলুদ গুঁড়ো, আর কালো জিরে অবশ্যই একটু দিতে হবে, তবেই তো এর ফ্লেভারটা খুব ভালো আসবে। এবার দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। পকোড়াতে সবসময় লবণ একটু কম দিতে হয়। এবার দিয়ে দিচ্ছি একটু কর্নফ্লোর, তাহলে খুব ক্রিস্পি হবে। আপনারা চাইলে শুধু ছোলার ডাল আর এই থোড় দিয়েই বানাতে পারেন। আমি একটু কর্নফ্লোর মেশাচ্ছি, তাহলে এটা ভীষণ ক্রিস্পি হবে, খেতে আরও সুস্বাদু লাগবে। এবার খুব ভালো করে আমি মিশিয়ে নিয়েছি, ইভেন আমি ফেটিয়ে নিয়েছি খুব ভালো করে, কারণ ছোলার ডাল ফেটিয়ে নিলে এতে কোনো বেকিং সোডার প্রয়োজন পড়ে না। সব মিশিয়ে নেওয়ার পর এবার আমি একটা শেপ দিয়ে নিচ্ছি। একটু অন্যরকম শেপ দিই, স্কোয়ার শেপ দিলাম। সবসময় তো আমরা গোল গোল শেপ দিয়ে বানাই, একটু অন্যরকম করলাম এই কারণেই। তো স্কোয়ার শেপ অলরেডি করে আলাদা করে রেখেছি। আর এদিকে ননস্টিক ফ্রাইং প্যান আমি নিয়েছি, যদিও আমার ননস্টিকের কোটিংগুলো অনেকটাই উঠে গেছে, কি আর করা যাবে, যতদিন অবধি নতুন না নিচ্ছি ততদিন এটাতেই কাজ চালাই। তো তেলটা আমি মিডিয়াম পরিমাণে দিয়েছি, একদম ডুবো তেলে আমি ভাজবো না। তারপরে একে একে সবগুলো দিয়ে দিয়েছি। দেওয়ার পর এদিকে দেখুন প্রথমে যেটা দিয়েছিলাম সেটা আমার মনে হচ্ছে কালার ধরে গেছে। উল্টে দিই, এই উল্টে দিলাম, দেখুন সত্যিই কালারটা চলে এসেছে। তো যেগুলো প্রথমে দেওয়া সেই থেকেই আমি শুরু করছি উল্টানো। এইভাবে সবগুলো আমি ধীরে ধীরে উল্টে দিয়েছি। এবার কিছু জায়গা বের হয়েছিল, সেগুলোতেও আরও দুটো দিয়ে দিলাম। আর যেটা প্রথমে উল্টে দিয়েছিলাম অপর পিঠটা খুব ভালো করে হয়নি বলে আরেকটু ভেজে নিয়েছি, এবার তুলে নিচ্ছি। দেখুন, দেখেই মনে হচ্ছে না যে ভীষণ ক্রিস্পি, আর খেতে কিন্তু অসাধারণ লাগে। আপনি কাউকে খেতে দিলে কেউ বুঝতেই পারবে না যে এর মধ্যে থোড় দেওয়া আছে। আর থোড় ভীষণ ভালো খাওয়া, প্রচণ্ড ফাইবার আছে, ওদিকে ডাল আছে, তো উপকারিতা তো প্রচুর আছে। সেই সঙ্গে যদি একটু টেস্টি করে বানিয়ে খাওয়া যায় তাহলে তো মন্দ হয় না। তো যাই হোক, সবগুলো ভেজে আমি তুলে নিয়েছি। তো কেমন লাগলো আমার এই থোড়ের পকোড়া? তো এবার প্লেটিং করে নিই। আর একটু সস হলে বা কেচাপ হলে তো কথাই নেই, আর সাথে যদি এক কাপ চা থাকে। তো আমার এই রেসিপিটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর নতুন বন্ধু যারা আমার চ্যানেলটিতে ভিজিট করেছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রাখছি। আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন, তাহলে ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে আর আপনি আপনার সময় মতো দেখে নিতে পারবেন। আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন, লাইক এবং শেয়ার করবেন যদি আপনাদের ভালো লেগে থাকে। এই রকম নতুন নতুন রেসিপি পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকতে পারেন। আবার হাজির হয়ে যাব অন্য কোনো নতুন রেসিপির সাথে। ধন্যবাদ রইল সবাইকে। সবাই ভালো এবং সুস্থ থাকবেন।